হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বড়দের জন্য কিভাবে নায়রা কাট জামা কাটিং করতে হয়। এখানে আমি 3 গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। 3 গজ কাপড় দিয়ে জামাটি আমি কাটিং করে তোমাদেরকে দেখাবো। এখানে প্রথমে কাপড়টি আমি 4 পাটে ভাঁজ দিয়ে নেব। প্রথমে আমি উপরের পাটটি কেটে নেব। উপরের পাটটি কাটিং করার জন্য এখানে বডির মাপ অনুযায়ী কাপড়টি আমি 4 পাট করে নিব। বডির মাপ অনুযায়ী কাপড়টি আমি এখানে 4 পাট করে নিলাম। এখন আমি মাপটি নিয়ে নেব। এখানে প্রথমে আমি উপরে শোল্ডারের মাপটি নিয়ে নিলাম। শোল্ডারের জন্য এখানে আমি 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। গলার জন্য নিলাম আমি 2.5 ইঞ্চি। আরমোলের জন্য এখানে আমি 7 ইঞ্চি নিয়ে নিলাম। বডির মাপ অনুযায়ী এখানে বডির মাপটি নিলাম আমি 9.5 ইঞ্চি। এখন আমি পেটের মাপটি নিয়ে নিব। পেটের জন্য নিলাম এখানে আমি 8.5 ইঞ্চি। 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখানে গলাটি আমি পরে কাটিং করে নিব। গলায় বকরম দিব, তাই গলাটি আমি পরে কেটে নিব। এখন দাগ বরাবর কাটিং করে নিতে হবে। এই যে দেখো, এখানে আমি উপরের পাটটি কাটিং করে নিলাম। এখন আমি নিচে কুচির অংশটি কেটে নিব। কুচির অংশটি কাটিং করার জন্য কাপড়টি এখানে আমি 4 পাট করে নিব। এখানে কাপড়টি সমান করে আমি 4 পাট করে নিলাম।
এখন আমি এখানে লম্বার মাপটি নিয়ে নেব। উপরের পাটটি রেখে এখানে আমি লম্বার মাপটি নিব। এখানে লম্বা আছে আমার 39 ইঞ্চি।
এখানে আমি লম্বার মাপটি নিয়ে নিলাম 39 ইঞ্চি, 2 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। মোট আমি এখানে 41 ইঞ্চি নিয়ে নেব। লম্বার মাপটি এখান থেকে আমি নিয়ে নিলাম। সাইডে আমি কুচির জন্য 5 ইঞ্চি কাপড় বাড়তি করে নিয়ে নিলাম। নিচে কুচির পাটটি এখানে আমি কাটিং করে নিলাম। এখন আমি বাড়তি কাপড়টুকু দিয়ে এখানে হাতার অংশটি কেটে নিব। এখানে মাইক হাতা দিয়ে জামাটি আমি তৈরি করে নিব। প্রথমে এখানে আমি হাতার উপরের অংশটি কেটে নিব। উপরের অংশটি কাটিং করার জন্য কাপড়টি এখানে আমি চার পাট করে নিব।
কাপড়টি আমি সুন্দর করে চার পাট করে নিলাম। হাতাটি আমি সমান করে চার পাট করে নিয়ে নিলাম। এখন আমি নিচে ঘেরের মাপটি নিব। এখানে 4.5 ইঞ্চি, 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, মোট 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন এখানে 3 ইঞ্চিতে আমি শেপ কাট দিয়ে নিলাম। হাতার রাউন্ড শেপটি আমি করে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিতে হবে। উপরের পাটটি আমি কাটিং করে নিলাম। এখন আমি নিচে ডিজাইনের পাটটি কেটে নিব বাড়তি কাপড়টুকু দিয়ে। কাপড়টুকু আমি এখানে চার পাট করে নিব, চার পাটে ভাঁজ দিয়ে নিতে হবে। কাপড়টি আমি সমান করে চার পাট করে নিয়ে নিলাম। এখন হাতাটি রেখে আমি এভাবে রাউন্ডটি করে নিব। এই হাতার মাপটি আমি নিয়ে নিলাম। হাতার মাপ অনুযায়ী এখানে আমি দাগটি দিয়ে নিব। এখন আমি লম্বার মাপটি নিয়ে নিলাম এখানে 5.5 ইঞ্চি। ঘেরের লম্বার মাপটি এখানে 5.5 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি কেটে নিব। দাগ বরাবর সুন্দর করে রাউন্ডটি আমি কেটে নিয়ে নিলাম।
হাতার ডিজাইনের অংশটি এখানে আমি কাটিং করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি মাইক হাতা তৈরি করে নিব। হাতাটি আমার কাটিং করা শেষ। খুবই সহজ নিয়মে নায়রা কাট জামাটি তোমরা কাটিং করে নিতে পারো। এখানে গলাটি আমি পরে কাটিং করে নিব। বকরুম দিয়ে গলাটি বসাবো, তাই আমি গলাটি পরে কাটিং করে বসিয়ে নিব। এই যে দেখো বন্ধুরা, জামাটি আমি কাটিং করে নিয়ে নিলাম খুবই সহজ নিয়মে। চাইলে।